ভাই বিশ্বাস করেন, কারো সিক্রেট কেউ শেয়ার করে না, কিন্তু আমি আপনাদেরকে আজ আমার সিক্রেট শেয়ার করে দেবো কিভাবে আমি আমার কম দামি মোবাইল ফোনকে এই তিনটে স্টেপ ফলো করে একদমই ফাস্ট রেখেছি। তো ভিডিওটা সেভ করে রাখেন, আশা করি আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো প্রথম স্টেপ হচ্ছে আমি আমার ফোনের ইন্টারনাল স্টোরেজকে যত পারি ম্যাক্সিমাম খালি রাখার চেষ্টা করেছি। তো এর ফলে আমার ফোনে যত সব অ্যাপ রয়েছে সেগুলো তাদের বেস্ট পারফরমেন্সটা দিতে পারে এবং মোবাইল তার ফুল পোটেনশিয়ালে কাজ করতে পারে। তো দ্বিতীয় স্টেপ হচ্ছে আমি আমার ফোনের ব্রাইটনেসটাকে সবসময় মিনিমাম রাখার চেষ্টা করেছি। এটাকে আমি fifteen to twenty five percent পর্যন্ত রাখার চেষ্টা করেছি সবসময়। তো এর ফলে আমার ফোনটা ওভারহিটিং ইস্যু থেকে বেঁচে যায় এবং আমার ফোনের মাদারবোর্ড ও প্রসেসরগুলো ঠান্ডা থাকার কারণে এটা তার বেস্ট পারফরমেন্সটা দিতে পারে। এরপর তৃতীয় স্টেপ হচ্ছে আমি আমার ফোনের যত সব অপ্রয়োজনীয় এবং অব্যবহারযোগ্য অ্যাপ রয়েছে সেগুলোকে সাথে সাথেই আনইনস্টল করে দিই এবং আমার হোম স্ক্রিনের যত সব হাবিজাবি উইডজেট এবং অ্যাপ রয়েছে সেগুলোকে রিমুভ করে দিই এবং একটা মিনিমাল ওয়ালপেপার রাখার চেষ্টা করি। আর এই তিনটা স্টেপ ফলো করে আমার ফোনটা অনেক বেশি ক্লিন এবং ফাস্ট হয়ে যায়। তো ফলো করে রাখেন পরবর্তী টিপসের জন্য।